So hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। আর লোকেশনটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু আমার বাড়ির লোকেশন নয়। তো কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, কিন্তু ভিডিও কেন দেওয়া হয়নি তোমরা জানো, আমি বাড়িতে নেই। আর ভিডিও করতে গেলে তো ফোনটা ক্যামেরাটা তো লাগবেই। তো দাদাভাইয়ের সাথে ফোনটা নিয়ে চলে গেছে, যার জন্য কি আমি ভিডিও শেয়ার করতেই পারছিলাম না তোমাদের সাথে। আর আমার মনটাও খুব খারাপ হচ্ছে, তোমাদের সাথে আমি এত সুন্দর একটা জায়গায় আছি, যে জায়গাটা এসে আমি ভিডিও শেয়ার করতে পারছি
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
না। তো তোমরা সবাই গেস করো তো আমি কোথায় আছি, কোথায় এসেছি। যাই হোক, আজকেই আমার এই জায়গাটার লাস্ট দিন, এখানটা ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। বাট আমি তো এই কটা দিন খুবই আনন্দ করলাম। তো তোমাদেরকে কিছুদিন আগে আমি বলেছিলাম না যে আমি বাড়িতে যাব, শহরের বাড়িতে ঘুরতে যাব। তোমাদের সাথে শহরের বাড়ির সব কিছু শেয়ার করতে পারলাম না, এটা আমি খুবই দুঃখিত এটার জন্য। তো যাই হোক, আজকে আমি বাড়ি চলে যাব। ভাবলাম যে আমার এই মানে পচা ফোনটা দিয়ে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যাক। তো যাই হোক, পরে তোমাদের সাথে শেয়ার করছি। বাট আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। রাখি পূর্ণিমাতেও বাড়ি যেতে পারলাম না, মনটা খুবই খারাপ, ভাইদের রাখি বাঁধতে পারলাম না। আজ সকাল সকাল বাড়ি যাওয়ার চেষ্টা করছি, আজ যদি হয় ভাইদের রাখি বাঁধবো। সুরো ভাই তো ফোন করে, দিদি কখন যাবো? আমি বলি ভাই আমি বাড়িতে নেই। আর শিল্টু ভাইও মানে সারাদিন আগে ফোন করেনি, সন্ধ্যাবেলায় ফোন করে বাড়ি ফিরিস নেই? বললাম না। বলছে ভাবলাম যে বাড়ি ফিরবি, সন্ধ্যাবেলাতেও যাবো। আমি বললাম ঠিক আছে, রাখি পূর্ণিমার দিনই রাখি বাঁধতে হবে, এরম কিছু মানে নেই। যাই হোক, আজকে বাড়ি যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে। আমি এসেছি আজকে 4 দিন হয়ে গেল। দাদাভাই আমাকে রেখে দিয়ে চলে গিয়েছিল বাড়িতে। তো আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমি এবারে রেডি হবো, শুয়ে একটু ঘুমোচ্ছিলাম, কি মনটা হলো যে একটু ভিডিও শেয়ার করি। আমি এখন বজ্রেশ্বর ছাদে এলাম, এসে আমি একটুখানি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, ভিডিওটা করছি। বাট এইদিকের মানে ওয়েদারটাও খুব সুন্দর লাগছে, আর লোকেশনটাও দেখো সুন্দর, একদম চারিদিকে খালি বাগান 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 দেখো। আর এগুলো সব হচ্ছে সুপুরি গাছ, ঠাম্মারও আছে ওদিকে, এটা ঠাম্মার বাবার বাড়ি, এই যে এইটা ঠাম্মার বাবার বাড়ি কাছেই, আর ওইটা তো আমাদের ঠাম্মার বাড়ি। আর এই যে বৌদিমণি আসছে। যাই হোক, হ্যাঁ এটা পেছনটা, বজ্জেঠুর পেছনটা, আর ওটা হচ্ছে আমাদের তো মেজো জেঠুর বাড়ি। যাই হোক, চলো যেতে যেতে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বাড়ি ফেরাটাই তোমাদের সাথে শেয়ার করি। বাট আমি দেখলাম মানে ফোকাসটা খুব একটা ভালো আসছে না, এই জন্যই আমি ভিডিও করি না। একটা সুন্দর ফুটেজ আসবে তবেই তো তোমাদেরও দেখতে ভালো লাগবে বলো। আমার ক্যামেরা সামনে পেছন দুই দিকই খারাপ হয়ে গেছে। তবে চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি খুব আনন্দ করেছি, বাড়ি গিয়ে এখন শেয়ার করব। বাট তোমাদের সাথে শেয়ার করার আমার খুব ইচ্ছা ছিল যে আমি ওখানে যাচ্ছি, যেই কদিন থাকবো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু করতে পারিনি। আর যাই হোক, দাদাভাই বললো থাকি, করতে হয় না, ভিডিও তো এমনি করা হয়, যে পরের বারে আবার যখন একসাথে যাব করবে। এবার দাদাভাইয়ের ফোনটা নিয়ে নিলেও তো হবে না, ওর কাজের ফোন, এবার আমার তোর ফোনটাকে আমার কাছে রেখে ওর কাজটা নষ্ট করে তো লাভ নেই, যা কিছু করে ও ফোন থেকেই করে। এবার আমিও ভাবলাম যে আমার ফোনটাও কাছে থাকলে আমি ভিডিও টিডিও শর্ট ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যার জন্য কি আমি আমার ফোনটাই রাখলাম। খুব শিগগির একটা ফোন নিতে হবে, খুবই অসুবিধা, আমি কোথাও গেলে আমার খুব অসুবিধা হয় ওর ফোনটা নিয়ে আর নিয়ে। তো যাক অনেক বকাবকি হয়ে গেল। তো চলো এখন রেডি হই, 4টে ট্রেন ধরবো আমরা। তো তোমাদের সাথে শেয়ার করতে থাকছি, আমার সাথে থাকো পাশে থাকো। আর এতদিন ভিডিও দিইনি যার জন্য মন খারাপ করো না, এই কারণে আমি ভিডিও দিইনি। অনেকে কমেন্ট করেছে আমাকে, দিদিভাই ভিডিও আসছে না কেন, ফেসবুকেও কমেন্ট করছো, ইনস্টাগ্রামে করছো। যাই হোক অনেকে রিপ্লাই দিয়েছি আমি যে আমি বাড়ি নেই, বাড়ি ফিরে আমি অবশ্যই ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করবো। তবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানি। তাহলে একটু পেছন দিক থেকে দেখাই বাড়ির দিকটা। ওই যে ওটা আমার ঠাম্মা থাকে ওই বাড়িটায়, এটা মেয়ের জেঠু থাকে আর এটা বর জেঠু থাকে। এই যেটা বাড়ির সামনেটা, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে আমি। তবে যাই হোক চলো আর কি বলবো, রোদও আছে। আর সত্যি তোমরা জানাবে যে ভিডিওটা ভালো হলো না, তাই না, ক্যামেরাটার জন্য। ঠাম্মা ওখানে বসেছিল দেখলাম, চলে গেছে। আর ওই দিকটা হচ্ছে পিসিমণি, ছোটোই পিসিমণি তো, হ্যাঁ ছোটো পিসিমণি ওই দিকটা থাকে। দেখো গাছপালায় ভর্তি পুরো এই দিকটা দেখো। যাই হোক চলো, অনেকটাই বকবক হলো, পরে আবার কথা হবে। কিভাবে যে 4 দিন কেটে গেল বুঝতেই পারলাম না, এই পরিবারটার সাথে সময়টা কাটিয়ে ফেললাম। তবে খুব মন খারাপ করছে, বাড়ি যাচ্ছি, স্টেশনে আমরা বসে আছি। তবে আমি কিন্তু এখন পাশে ওটা কে আবার তোমরা ভেবো না যে ওটা আমার কেউ হয়, আমি জানি না গো। পাশে বসলো এসে দেখলাম। আর আমার সাথে আছে দিদি ভাই, মানে আমার যা, আর আমাদের কাকাই আছে, আমরা তিনজনা মিলেই যাব। তো বাড়ি যাব না, দিদি ভাইয়ের সাথে যাব আমি, দিদি ভাইয়ের বাবার বাড়ি। তো দিদি ভাইয়ের বাবার খুব শরীর খারাপ, দেখতে যাবো। আর এখানে আমি আর কাকাই মানে একটু মজা করছিলাম। কাকাই তো এত দুষ্টুমি করছিল, ওকে আমি বলছি তোমার নাম কি বলো, ওর নাম জিজ্ঞাসা করেছি, ওর নাম বলছে, ওর বাবার নাম বলছে, ওর মায়ের নাম বলছে। আমি আবার বলছি আমি কি তোমাকে জিজ্ঞাসা করলাম যে তোমার মায়ের নাম কি, তোমার বাবার নাম কি? যাই হোক এখানটা বেশ ওর সাথে এই মুহূর্তটা একটা স্মৃতি হয়েই রয়ে গেল। জানি না আবারও কোনোদিন যেতে পারবো কি না, তবে যখন যেইখানটায় যাই সেখানটা পুরো একদম আপন হয়ে যায়। আমার যেন মনে হয় আমি কত দিন ধরে এনাদের চিনি, এখানে আমি কতদিন এসে থেকে গেছি। তবে ওটা তো আমার নিজেরই সব বলো। আগে তো যাওয়া হতো না, বেশ এই কদিন যাওয়া আসা যাওয়া আসা করতে করতে এই 4 দিন যে ছিলাম খুব মন খারাপ করছিল। ঠাকুমা তো কাঁদছিল বাড়ি ফেরার সময়, জেঠুর খুব মন খারাপ হয়ে গেল। ঠাকুমা কয় কি আবার আসবে, আসবি তো নাকি? আমি বলছি কেন আসবো না। তো ট্রেন চলে এসেছে, আর ট্রেনটার মধ্যে এতই ভিড় ছিল, আমরা লেডিস কামরায় উঠেছিলাম শেষের দিকে, প্রচণ্ড ভিড়। যখন আমরা স্টেশন ছাড়ি তখন বাঁদরগুলো দেখো কত সারি সারি বসে আছে, দেখতেও কি ভালো লাগছে। তবে আর কি টাটা বাই বাই করে দিলাম, জানি না আবার কবে আসবো। তবে খুবই মন খারাপ হচ্ছিলো। সবাই খুব ভালোবেসেছে। আর ওখানে গিয়ে আমি অনেক জায়গায় ঘুরেও ছিলাম, তোমাদের বললাম যে আমি এখানে এসেছি, আমি অনেক জায়গায় ঘুরেছি, সব কিছু শেয়ার করতে পারিনি। খুব মন খারাপ হচ্ছিলো তোমাদের জন্য যে এত সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি আর এত সুন্দর সুন্দর মানুষের সাথে আমি মিশেছি। মানে এতদিন বিয়ে হয়েছে, সত্যি কথা বলছি, সবার কাছে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু এই যে এই পরিবারটার কাছে এসেছি না, এই পরিবারটার কাছেও একটা আলাদা ভালোবাসা পেয়েছি। তবে ট্রেনে একটুখানি ভিডিও বানালাম, আর বৌদি দিদিভাই ওদিক থেকে আমাকে দেখছে আর হাসছে। যাই হোক, চলো এভাবেই যেন সবাই একসাথে হেসে খেলে কাটাতে পারি। আর কি বলো, এরা আমি করি সবাইকে একসাথে মিলেমিশে চলতে হবে। তো Finally চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। আর আমাকে দিদিভাই বলছে তুমি ভিডিও বানাচ্ছ, তুমি ভিডিওটা কি রেডি করবে? আমি বলছি হ্যাঁ রেডি করবো। তো কাকাই তো খুবই দুষ্টুমি করছিল, ওকে তো রাখা যাচ্ছিল না, কি বলবো। তবে সবাইকেই বলবো পরিবারের সাথে, পরিবার এমন একটা জিনিস, পরিবারের সাথে হেসে খেলে মিলেমিশে থাকাটাই সবথেকে বেস্ট। তবে কোনো কোনো সময় পরিস্থিতির চাপে পরিবারের থেকে অনেক দূরে থাকতে হয় আর পরিবারের থেকে আলাদাও হতে হয়। সেটার জন্য নয়, এখন পরিস্থিতি এমনই মানুষের চলে আসে এমন এমন, তো কী আর বলবো। যাই হোক, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, বাস চাপলাম চুঁচুড়া স্টেশন থেকে। যেহেতু আমরা দিদিভাইয়ের বাবার বাড়িতে যাব, দিদিভাইয়ের বাবার শরীর খারাপ, দিদিভাই দেখতে যাচ্ছে। তো দাদাভাই বললো আমি তাহলে ওখানে আর আনতে যাব না, এক কাজ করবে তুমি দিদিভাইয়ের সাথে চলে আসবে, ওখান থেকে আমি তোমাকে নিয়ে আসবো, আমাদের সুবিধা হবে, বেলমুড়িতে দিদিভাইয়ের বাবার বাড়ি, তো ওখান থেকে সুবিধা হবে। আমি বললাম ঠিক আছে, ওটাই হয়তো সব থেকে ভালো হবে। যার জন্য কি আমি দিদিভাইয়ের সাথে দিদিভাইয়ের বাবার বাড়ি যাচ্ছি। আর আমারও দেখা হয়ে যাবে, বাবার খুব শরীর খারাপ তো, তাই জন্য দিদিভাইয়ের সাথে যাচ্ছি। তবে যাই হোক, আমার এই জার্নিটা তোমাদের কেমন লাগলো, বাট আমি খুবই দুঃখিত তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করতে পারলাম না। সো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? জানি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল গুড মর্নিংটা কেমন লাগছে বলো? অনেকদিন পর সকালবেলায় নন্দিনীর মুখ থেকে গুড মর্নিং শুনছো। তো কাল তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ভিডিওটা করিনি, আর দিদিভাইদের বাড়িতে গিয়েও ভিডিওটা করা হয়নি। কেন ওখানে গিয়েছিলাম আমরা তো দিদিভাইয়ের বাবাকে দেখতে। দিদিভাইয়ের বাবার ওখানে মানে পরিস্থিতিটা এমনই ছিল, আমার ওখানে ক্যামেরাটা মানে করাটা ঠিক আমি মনে করলাম না, যার জন্য কি ওখানে কিছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে সকাল সকাল তোমাদের সাথে একবারে গুড মর্নিংটা শেয়ার করে ফেলবো। আর এখন কটা বাজে শুনবে? এখন বাজে 10:45, তো সবাই নন্দিনীর গুড মর্নিং হলো। তো যাই হোক, তো চলো আমি ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। আর বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে দেখি বড়মশাই আমার কত ক্ষতি করে রেখে দিয়েছে জানো।
यही नहीं, अभी और सुनिए।
বাড়ির বউ বাড়িতে না থাকলে আর বড়দের রেখে গেলে সত্যি করে ছেলেরা হাত পুড়িয়ে খেতে কখনোই ভালোবাসে না।
प्यारी समझ गई। <laughs>
আমার যা সর্বনাশ করে রেখেছে না ও, তোমরাও দেখলে তোমাদেরও মাথা গরম হয়ে যাবে যে হায় রে কপাল, এ কী করেছে নন্দিনীর বর। যাই হোক চলো, দাদা ভাই এখানে বাড়িতে কি করেছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর অনেকদিন ভিডিও দিইনি, অনেকে কমেন্ট করেছে, জানি মন খারাপ হয় তোমাদের আমাকে না দেখলে,
আহ শোনা গো আমার।
কিন্তু কিছু করার নেই। আমি একটা জায়গায় গিয়েছিলাম, আমার কাছে ফোন ছিল না, সে তো তোমরা জানো। আর আমার ক্যামেরাটা এমনই, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারবো না, কেন খুবই খারাপ ফুটেজ আসে। তাই ভাবলাম যে সকাল সকাল একটু হাসি হাসি মুখ দিয়ে তোমাদের মন খারাপটা দূর তো করে দিতেই হবে। যাই হোক, বাড়িতে এসে ভালো লাগছে
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
না সত্যি কথা বলতে কি। ওখানে ছিলাম, অনেকগুলো মানুষের ভিড়ে ছিলাম, খুবই ভালো লাগছিল। আর সবাই তো অনেক ভালোবাসে আমাকে, সব থেকে বেশি ভালোবাসা ওখানে আমি ঠাম্মার কাছে আর দিদি ভাইয়ের কাছেই পাই বেশি ভালোবাসে, জেঠু তো খুব ভালোবাসে। যাই হোক, তো বাড়ি এলাম, এসে মনটা একদমই ভালো লাগছে না। ওখানের একটা পরিবেশটাই আলাদা ছিল, ওই পরিবেশে মানে সময়টা যে কাটিয়েছি এত সুন্দরভাবে মানে আমি ভাবতে পারিনি। তবে বাড়ি এসে মনটা এই জন্যই খারাপ হয়ে যাচ্ছে, সে আবার এই বাড়ি এই সেই পরিবেশ মানে একদম ভালো লাগছে না, যাই বল। তো ওখানের মানে একটা আলাদাই মানে পরিবেশ ছিল। তো চলো, আমি ভাবলাম যে ভিডিওটা করি, তোমাদের ভালো লাগবে। তোমরা কে কে খুশি হয়েছো জানি, অনেকেই খুশি হওনি, আবার অনেকেই খুশি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার বর বাড়িতে আমি ছিলাম না, কি কি কাণ্ড করেছে খালি দেখাই চলো তোমাদের। আর ফুটুনি করে কলকাতা টলকাতা ঘুরে বেরিয়ে শপিং টপিং করে বর এখন বিন্দাস আছে। কালকে দেখাচ্ছে ফুটুনি করে আমাকে কত শপিং করেছি। ও বাবা, তোমারই জীবন এখন, তোমারই লাইফ, তুমি ভালো করে এনজয় করো আর কি বলবো। তারপরে এখানে এসে দেখছি সেই সব একই, কিছুই বদলায়নি। 4 দিন ছিলাম না, কি আর বদলাবে বলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তারপর আমি ভাত বসিয়ে দিয়েছি, সকাল সকাল আলু ভাতে ভাত খাবে বলছে। 3 দিন 4 দিন ভাত খাইনি জানো। আমি গেছি 4 দিন, 4 দিনের মধ্যে একদিন ভাত খেয়েছে আর একদিন ভাত বসিয়ে ভাতকে তো পুরো কি বলবো যা করেছে, আমার এই সুন্দর হাঁড়িটার নজর লেগে গেছে জানো। আমি সেদিন ভিডিও বলেছিলাম না যে আমার এই হাঁড়িটা খুব ভালো লাগে, আর ও কি করেছে এখানটা সর্বনাশটা কি করেছে তোমাদেরকে আমি পরে দেখাবো, এখন নয়। হাসছে, আমি ভিডিওটা শেয়ার করছি আর ও ঘরে বসে বসে হাসছে জানো। হাঁড়িটাকে কত কষ্ট করে তুললাম, তাও ভিতরটা হয়নি। একদিন ভাত বসিয়ে আর বন্ধুদের সাথে ফোনে কথা বলছে, মানে কাজের নিয়ে কথা বলতে বলতে আর ভাত পুরো হাঁড়িতে ধরে পুড়ে কি অবস্থা হয়েছে তার ঠিক নেই। দিয়ে ফোন করে আমায় বলে কি আমার ভাত কি বলবো, ভাত চাপিয়েছি, ভাতের এরম অবস্থা হয়েছে, আবার বাইরে খেয়ে নিয়েছি জানো। তা আমার দেখে এত কষ্ট হচ্ছে যে কত সুন্দর হাঁড়িটাকে দেখতে কি সুন্দর লাগতো, আর চকচক চকচক করতে যেন মনে হতো একটা রূপো লাগানো আছে সত্যি করে। তো যাই হোক চলো বাড়ি এসেছি। আর ফুটুনি তো অনেক ফুটুনি করেছে, বাড়ি ছিলাম না, খুব ঘুরেছে, কলকাতায় ছিল একদিন, তো সেখানেও খুব আনন্দ করেছে আর আমিও খুব আনন্দ করেছি। আর বাড়িতে এসে তাই ভাবলাম যে অনেকদিন যেহেতু ভিডিও করা হয়নি, তো বাড়িতে আছি যেহেতু বাড়িতে একটু ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করি। যেহেতু চ্যানেলে আমার 4-5-6 দিন ভিডিও আসেনি, সেই লাস্ট ভিডিও স্বাধীনতা দিবসে, তাই কালকে একটু ওখানে ভিডিও করলাম, করতে করতে এলাম। আর ভাবলাম যে ওই ভিডিওটা তো আর শেয়ার করা যায় না একটুখানি, তো ওই ভিডিওটার সাথে আজকে এই ভিডিওটা করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। আর বাড়ির মানুষ বাড়িতে ফিরে এসেছি, চলো আবার সংসার ধর্ম পালন করি। তুমি কলকাতা থেকে কি কি শপিং করে নিয়ে এসছো একটু দেখাও। তুমি কলকাতায় গিয়ে অনেক শপিং করেছো, অনেক এনজয় করেছো।
ওই তো ওই টি শার্টটা আছে,
আমি বাড়ি না থাকলে তোমার খুব এনজয় করো।
এটা নামিয়ে দাও, এটা নামিয়ে দাও।
এই তো এটা করেছি
এরকম টি শার্ট তুমি কতদিন ধরে খুঁজছো বলো তো?
অনেক দিন।
বাট সত্যি করে টি শার্টের কালারটা আমার খুব ভালো লেগেছে। মানে ও পরেছিল তো কালকে, পরেও ওকে অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। আর কি করেছো তাড়াতাড়ি দেখো,
আর আছে তোমার এই যে প্যান্ট,
কি একটা প্যান্ট কিনেছে, দাঁড়াও প্যান্টটা আমাকে বলছে আমি এরকম প্যান্ট কিনেছি। এই পায়ের তলা এইগুলো গার্ডার দেওয়াগুলো, এগুলো ভালো লাগে না, তুমি পরতে তোমাকে ভালোও লাগতো না।
হ্যাঁ
সে একটা কালো পরেছিলে,
ভালো লাগবে,
ভালো লাগবে? পরেছো একবারও? পরে দেখ।
পরিনি বলেই তো ভালো লাগবে। এটা ঘরেরই, এটা পরে গিয়েছিলাম।
আচ্ছা কথা থেকে তুমি বড় লোক হয়ে গেছো এখন অনেক, জুডিও থেকে।
কোথা থেকে নিয়েছি জানো? জুডিও থেকে। জুডিও এখন এখন জুডিওতে অফার চলছে, যদি কেউ নিতে চাও পুরো পুরো আগস্ট মাস, এই মাস মাস পুরো আগস্ট মাসে অফার চলছে, 1 তারিখ থেকে 31শে আগস্ট পর্যন্ত জুডিওতে অনেক সস্তায় জিনিস পাওয়া যাচ্ছে।
ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস হয়, ব্র্যান্ডেড, তাই তো?
এই তো এটাই, হ্যাঁ কোম্পানি, এটা টাটা কোম্পানির জুডিও।
এটা একটা কোম্পানি জুডিওটা, টাটা।
যেখানে যেখানে জুডিওর শপিং মল আছে সেখানে সেখানে চলে যাও, ভালো অফারে পেয়ে যাবে। সেল দিচ্ছে এক দেখতে গেলে,
মানে কিন্তু সেই এর আগেও ধনিয়াখালী থেকে নিয়েছিলে বলো, কোয়ালিটি একদম ভালো নয়, মানে
তা ভালো নয়। ওটা ছিল রিলায়েন্স ট্রেন্ডস।
ধুর। আর কি আছে দেখো, আর কিছু নেই?
আর জুতোটা নিয়েছি না, দেখো ওই জুতোটা নিয়েছি ক টাকায় জানো?
আর কিছু কিনে নি? কত
এই দেখো 299 টাকা।
এত কমে?
হ্যাঁ নিয়ে গিয়ে দেখা, 250 টাকা।
আর ওখানে কিনেছিলে কত?
যেগুলো সিক্রেটের সাদাটা দিলাম, ওগুলো হচ্ছে চাইনা মাল।
250 টাকায়।
আর ওপরে নিয়ে, ওপরে নিয়ে
আর সত্যি করে জুতোটাও খুব সুন্দর দেখো। আবার বলছে ওপরে তোল। আর দেখো জুতোটাও খুব সুন্দর। আমাকে কালকে বলছে পরো, আমি বলছি তোমার জুতো আমি কেন পরবো, তুমি কিনেছো তুমি পরবো। দিয়ে বলছে তোমার জন্যই তো কিনেছি, আমি দরকার নেই তোমার পচা জুতো। কিন্তু জুতোটা দেখতে খুব সুন্দর লাগছে, আর পায়েও ওর মানাচ্ছে, আগেরটার থেকে ভালো। ওই আগে তো যেটা নিয়ে এসেছিলো সেই ওটা তো কুকুরে নিয়ে পালিয়েছিল।
কুকুরে নিয়ে পালিয়েছিল।
আর ওই ছেঁড়াটা পরেই ঘুরতো তো রাস্তা দিয়ে যেই যেত, যেটা সে কুকুরে নিয়ে চলে গিয়েছিল ওটা পরেই ঘুরতো তো, আর রাস্তা দিয়ে যেই যেত ওর পায়ের দিকে তাকাতো জানো, এটাই ভাবতো যে ওর কি নেই না নাকি ও ছেঁড়া পরে ঘুরে বেড়াচ্ছে। যখনই যেই যেত, আর আমিও একবার একবার পরে যেতাম, ওই জল আনতে যেতাম মামিদের বাড়ি, আর সবার পায়ের দিকে তাকাতাম। আর একদিন বলছে তোমার আমার জেঠু যাচ্ছে, বলছে তোমার জেঠু আমার পায়ের দিকে তাকাচ্ছে, তাড়াতাড়ি জুতোটা কিনতে হবে না। তোমাদের কেমন লাগলো ওর জিনিসগুলো তাড়াতাড়ি কমেন্ট করে বলবে, সব থেকে বেশি কোনটা ভালো লাগছে বলবে।
দেখো কোনটা ক টাকা দাম নিয়েছে আমি বলে দিচ্ছি। দেখো ব্রাশটা রাখো, এই যে কলাটাও নিয়েছি, এই যে এটাতে আছে নাশপাতি, এটাতে আছে লেবু,
ও ব্রাশটাও নিয়ে এসছো? হুম,
দাঁড়াও দেখিয়ে দিই। ওইটা দিলাম তোমায়, কোথায় গেল?
বাইরে ফেলে দিয়েছি।
ফেলে দিলে কেন? যাক, এইগুলো আমি জুডিও থেকে নিয়েছি। তা অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়ালি এই কোনো জিনিসেরই দাম দেখানো ভালো নয়, সেটা শো অফ করা হয়ে যায়। কিন্তু এটা যদি কেউ খারাপ ভাবো তাহলে সেটা খারাপ, কিন্তু আমি এটা দেখাতে চাইছি এই জন্যই দামটা, যে কতটা কতটা কম দামে পাবে, এটাই তোমাদের দেখাতে চাইছি, আর কিছু না।
অফার চলছে বলে। হ্যাঁ, কম দামে ভালো জিনিস।
ভালো জিনিস। হ্যাঁ, তোমাদেরকে জিনিসগুলো জুতোটা নিয়ে এসো তো হাতে করে, আমি দেখাচ্ছি,
না তুমি তো পরেছো, আবার এখানে নিয়ে আসবো কেন? থাক, জুতোটা দেখানো হয়েছে, সুন্দর হয়েছে।
দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা জুতোটা দেখলে কেউ কিন্তু খারাপ ভেবো না দেখাচ্ছি বলে। হ্যাঁ, তো জুতোটা কতটা কম দামে তোমরা পাবে এইটুকু খালি বলছি। জুতোটা 299 টাকা নিয়েছে, কিন্তু
এমনি ওর দাম কত আছে? 299।
হ্যাঁ, এগুলোর দাম দোকানে পাওয়া যায় 500, 550, 600-তে পাওয়া যায়, মানে অন্য টাইমে কমসে কম 400-র নিচে তো পাওয়া যায় না, কিন্তু 299 টাকার মধ্যে পেয়েছি। আর এই টি শার্টটা তো অনেকদিন ধরেই খুঁজছিলাম কিন্তু পাইনি, যাই হোক কালকে পেয়েছি।
আমি ওকে বলছিলাম এরম তো আর একটা নিতে পারতে, ভালো লাগছে।
হ্যাঁ, এটাও ওই 400 টাকার মধ্যে, 400 টাকায় মানে এত সুন্দর একটা টি শার্ট, তো ব্র্যান্ডের কোম্পানির প্লাস ভালো কোয়ালিটি যথেষ্ট পরে আছি গায়ের মধ্যে, খুব ভালো লাগছে। আর এই প্যান্টটা কত, এই প্যান্টটা মিনিমাম আজকের দিনে তো যে কোনো জিন্সের প্যান্ট বা কটনের প্যান্ট কিনতে গেলে হ্যাঁ বেশি দাম হয়ে যায়, কমসে কম তো 1000-1200-র নিচে পাওয়াই যায় না।
কটনের বেশি দাম,
কিন্তু এটা আমি পেয়েছি মাত্র 800 টাকায়। আর টোকেনটা দেখালাম না, জাস্ট মুখেই বলে দিলাম। এই যে এখানে আছে,
অনেক সস্তা।
দেখিয়ে দিলাম। যাক সস্তা, কেউ ভেবো না যে এটা দেখাচ্ছি বলে শো অফ করছি না, জাস্ট কতটা সস্তায় তোমরা পেতে পারো সেটাই বললাম। আমরা হ্যাঁ কলকাতায় কেন, যে কোনো জায়গায় জুডিওর শপিং মল থাকলে অল ওভার ইন্ডিয়াতে এই অফার চলছে।
কলকাতায়। আমি কালকে যাব শপিং করতে।
হ্যাঁ, তো অল ওভার ইন্ডিয়াতে জুডিওর এই অফারটা চলছে, যেখানে যে কোনো মলে গিয়ে 31শে আগস্টের মধ্যে চলে যাবে।
আমি যখন কিছু শপিং করি তখন ওর হিংসা হয় জানো, কিন্তু ও কিছু শপিং করলে আমার কি আনন্দ হয় যে না ওর মনের মতন কোনো জিনিস কিনে নিয়ে এসছে, আর আমি যদি কিছু কিনি ও কি হিংসা করে আমার উপরে জানো। ওই জন্য কালকে আমিও বেরিয়ে পড়বো শপিং করতে। যাক ভালো হয়েছে জিনিসগুলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি কেউ নিতে চাও তো তাড়াতাড়ি এখনো অফার চলছে, চলে যাও, ঠিক আছে? তো অনেক শপিং দেখানো হয়ে গেছে, এবার পেটটাই দিতে হবে তো।
আর এই
যাও সবজিওয়ালাটা এসছে কি দেখো, যাও।
ব্যাগটার জন্য 12 টাকা নিয়েছে আলাদা করে।
ব্যাগের কি ছিঁড়ে, এই ব্যাগগুলো ভালো নয়, ছিঁড়ে যায়,
আরে এটার মধ্যে তুমি কিছু জামা কাপড় ভাঁজ করে উঠিয়ে, আমি কি বলছি কথাটা শুনে নাও আগে।
এগুলো ফেটে যায়
এর মধ্যে কিছু জামা কাপড় ভাঁজ টাজ করে ধুয়ে টুয়ে তারপরে মুড়ে তুমি আলমারির মধ্যে রাখতে পারবে।
জানি।
ঠিক আছে,
ঠিক আছে।
যাও বাইরে গিয়ে সবজিগুলো এসছি দেখে আসো। কুটুম বাড়িতে গিয়ে কত সুন্দর হয়ে গেছিলাম, আবার উনুন সালে দেখো আমার অবস্থাটা। তো আমার রান্না প্রায় শেষের দিকে, 1:05 বাজে। তো আমি কি রান্না করছি আজকে তোমাদের দেখাই। কুটুম বাড়িতে মাছ মাংস খেয়ে খেয়ে না মানে মুখের স্বাদটাই আলাদা হয়ে গেছে। তাই আজকে বানাচ্ছি আমি হচ্ছে বাড়িতে এই যে আলু পোস্ত হচ্ছে, আর এখানে টকের ডাল হচ্ছে। আর এই গ্যাসটা কি হয়েছে কি জানি, এই দিকের উনুনটা দিয়ে কেমন কালি বেরোচ্ছে দেখো, যেন মনে হচ্ছে আমি উনুনে রান্না করছি। এটা কোনো একটা প্রবলেম হচ্ছে যার কারণে এরকম হচ্ছে। এটা ঠিক আছে, দেখো কত কালি উঠেছে খালি, কেন কি জানি ওটা ওরকম হচ্ছে। বেশ তো কদিন মানে বাইরের হাওয়া খেয়ে এলাম, আমার এই ঘরের মধ্যে গরম হাওয়া খেতে একদম ভালো লাগছে না। আর বেশ মাছ মাংস ডিম, আর আমি এসবে ভক্ত নই সত্যি কথা বলতে কি। আগে যদিও বা ভালো লাগতো মাছ মাংস, এখন তো মোটামুটি খাওয়া ছেড়েই দিয়েছি। প্রত্যেক দিন মাছ মাংস হয়েই যাচ্ছে। কালকে তো ইলিশ মাছ খেয়েছি, পরশু দিনও ইলিশ মাছ খেয়েছি, তার আগের দিন মাংস খেয়েছি। মানে খেয়ে খেয়ে না একটা মুখের স্বাদটা কেমন ধারা হয়ে গেছে। আবার কালকে রাত্রিবেলায় দিদিভাইদের বাড়ি মাছের তরকারি খাওয়া হয়েছে, তাই দাদাভাই ডিম রান্না করতে বলছিল, আর ডিম রান্না তো আমি জানো পছন্দই করি না, যার জন্য কি আমি ভাবলাম যে একটু হালকা পাতলা করে ডাল করি, টকের ডাল আর আলু পোস্ত। এটা সুন্দর খাবার নয়? কার কার এই খাবারটার মানে নাম শুনে জিভে জল এলো তাড়াতাড়ি বলো। চলো 1টা বেজে গেছে, রান্নাটাও দেরি হলো সেই থেকে। আর বলো না, ভাগ্নিটা ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতে সময় চলে গেল। দিদিভাই ফোন করেছিল, সবার সাথে কথা বলতে বলতে অনেকটাই বেলা হয়ে গেল। ওদের সবার মন খারাপ করছে আমি চলে এসেছি বলে। আমি বলছি আবার তো যাবো, টেনশন করছো কেন? জেঠুরও মন খারাপ হয়ে গেছে, ফোন দিলাম যে জেঠু কী করছো, দেখছি মনটা খারাপ, মানে গলাটা কেমন। আমি বলছি কী হয়েছে? বলছে কিছু হয়নি। দিয়ে যাক, খুব ভালোবাসে ওরা আমাকে, আর আমিও যেন ওদেরকে ভালোবাসতে পারি, ভালোবাসাটা নিয়েই যেন চলতে পারি। তবে আবার অনেকের সহ্য হয় না, যাই হোক মানে হিংসে হয় আমাকে কেউ বেশি একটু ভালোবাসলে। তো যাক, যার হিংসা হচ্ছে, যে জ্বলছে তাকে জ্বলতে দাও, মানুষের জ্বলাটা একটু বেশি। আর চলো আমার রান্না তো হয়েই গেছে, আমি এবার থালাবাটি অনেক কি অবস্থা করে রেখেছে সব নেতাগুলো তো মানে এমন নোংরা করে রেখেছে, মানে আমার দেখে গা জ্বলে যাচ্ছে। আমি তো ভেবেই নিয়েছি যে ওকে আর রেখে কোথাও যাওয়া যাবে না, ও রেখে গেলে ও আমার সংসারটা মানে ওই নোংরা করেই রেখে দেবে, আর আমার সংসারটা ধ্বংস করে রেখে দেবে ও। সত্যি কথা বলতে আমার তো হাঁড়িটা দেখে খুব মাথাটা গরম হয়ে আছে জানো। আর প্রচণ্ড গরম দিয়ে যে একটা গুমসুনি গরম, আমার তো দেখে মুখটা বুঝতেই পারছো। সে থেকে রান্না করছি কি অবস্থা, একদিকে সিরিয়াল চলছে একদিকে রান্না হচ্ছে। তো দেখো আমাদের এদিকে সব ধান রোয়া হয়ে গেছে, দেখো সবুজে ঘেরা পুরো মাঠটা হয়ে গেছে। দুদিন আগে কেমন দেখছিলে বর্ষায়, আর এখন কেমন দেখছো বলো। ঠিক আছে চলো, আবার স্নান করতে যাবে বাবু মশাই, তো আবার একা যেতে পারে না। আমি খালি ভাবি যে যখন আমি বাড়িতে থাকি না, ও একা কী করে বাড়িতে। আমাকে আবার বলছে তোমার মন খারাপ করেনি আমার জন্য? আমি বলছি মোটেও করেনি, আমি তো ওখানে বেশ বিন্দাস ছিলাম বুকে হাওয়া লাগিয়ে। আমি ওকে বলছি তোমার করেনি? বলছে, হ্যাঁ করছিল।
যতই হোক আমার মন খারাপ করে ওকে ছেড়ে আমার ভালো লাগে না সত্যি কথা। আমি ওখানে গিয়েছি, আমি খালি বলছি আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, মানে ওখানেও সবার সাথে ভালো লাগছে, আবার ওর জন্যও মন খারাপ করছে, ওর খাওয়া দাওয়া হচ্ছে না, ওর জন্য কি আরও মনটা খারাপ হচ্ছে। তারপরে ও তো কলকাতায় কাজের জন্য গিয়েছিলো, ওখানে বন্ধুদের বাড়িতে ছিল, ওখানটাও খুব আনন্দ করেছে, আমায় ফোন করে ভিডিও কল করে সব দেখালো। ওরা ওকে খুব ভালোবাসা দিয়েছে, মানে একদম নিজের ছেলের মতন করে, মানে একটা ফ্যামিলি মেম্বারের মতন ওকে খুব ভালোবাসা দিয়েছে। যাই হোক চলো পরে আবার কথা বলবো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর ওখানে গিয়ে না আমি অনেক জায়গায় ঘুরেছি জানো, নতুন নতুন জায়গায় ঘুরেছি, আর কত ভালোবাসা পেয়েছি সবার কাছে গিয়ে। সব কিছু তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
এই যে টাইম হয়েছে, দেখিয়ে দিই। নতুন ক্যামেরা কি ক্লিয়ারিটি গো, সাব্বাস। 1:45, অনেকদিন পরে এরকম ক্লিয়ারিটি দেখছি। আমার ওই পুরাতন ক্যামেরাটাকে তুমি আর সুরো দুজনে মিলে খারাপ করে দিয়েছো, বুঝলে? আর রান্না কি কি হলো?
পোস্ত দেখিয়েছি,
রান্না এখানে হয়েছে, আচ্ছা তুমি দেখিয়েছো, তাহলে থাক। এটা ডাল আলু, এই ডাল আলু বলছি, এটা ডাল, এটা ভাত, আর এখানে পোস্ত।
পোস্ত।
আর এই আমি এই 4-5 দিন আগে একটা অন্নপ্রাশনের কাজে গিয়েছিলাম, ভিডিও আর ছবির কাজে, তার জন্য এই পোর্টাল লাইটগুলো এখানেই সিল্টু ভাইয়ের কাছে থাকে, কিন্তু আমি সিল্টু ভাই তো কাজে অফিস গিয়েছিল, তার জন্য আমি নিজে নিয়ে চলে এসেছিলাম এখানে বাড়িতে লাইটগুলো।
আচ্ছা সিল্টু ভাই তো অফিস গিয়েছিল,
হ্যাঁ, সে সিল্টু ভাই তো অফিসেই গিয়েছিল।
ও মানে কাজ করবে, ওকে ফোন করি বলবে স্যার কি কোথায় অফিসে? আমি তো এত হাসবো পাশ থেকে যে ও মানে একটা ল্যাবে কাজ করার, ওকে বলবে স্যার কোথায় অফিসে, তবু তো অফিস যাচ্ছে বলো তো।
হ্যাঁ, আমি তো তাও যাই না।
ছেলেটা তো আমার তবু দেখো।
যাই হোক চলো, আর যেটা দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি, এই যে আমাদের ড্রাই বক্সটা, তো এটা কিনে নিয়ে এসেছিলাম আমরা অনেক দিন আগে। এই যে এখন টেম্পারেচার আছে এটা 38, এটা 40 থাকা সব থেকে বেস্ট। তো এর মধ্যে এই যে এখানে ক্যামেরা রাখা আছে, এটা আমার, এটাও আমার বড়, এটা 200 mm এর, এটা 200 mm, আর এটা হচ্ছে 50 mm আছে। আর এখানে একটা আমার ফ্রেন্ড অমিতের নিকনের আছে, আমার সব ক্যাননের, একটা দুটো তিনটে চারটে, চারটে লেন্স আছে আমার, চারটেই ক্যাননের, কিন্তু একটা এখানে নিকন আছে আমার ফ্রেন্ডের। আর এই যে এখানে আমার একটা ক্যামেরা রাখা আছে, আর একটা এই যে আমার হাতে যেটাতে শ্যুট হচ্ছে, এটা নতুন ক্যামেরা দিয়ে শ্যুট হচ্ছে আমার। তো যাই হোক, এটা আর টুল পাইনি, এই যে পেটির মধ্যে যে থার্মোকলটা ছিল ওটা দিয়েই আমি বানিয়ে নিয়েছি, আর উপরে একটা থার্মোকল দিয়েছি এই জন্যই, জাস্ট ধুলোবালি নোংরা যাতে না পড়ে তার জন্য।
এটা তো কিনে নিয়ে এসে দেখানো হয়নি, না হয়েছিল না,
না কিনে নিয়ে এসে ওই বক্স খোলাটা দেখানো হয়েছিল, মানে এটা রাখাটা দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম।
দেখানো হয়নি, অনেকদিন হয়ে গেল নিয়ে এসেছে।
অনেকদিন হয়ে গেল কেনা হয়েছে, এটা 6 মাস 5 মাস হয়ে গেল, কিন্তু আজকে ভালোভাবে ক্লিয়ার দেখালাম।
চলো ওটাকে দেখতে আমার কি ভালো লাগছে, আমি খালি ওকে বলছি যে এটা পুরো একটা ছোট সে লকারের মতো দেখতে লাগছে না, শোনা গয়না টাকা পয়সা যখন হবে ওরকম সাজিয়ে রেখে দেবো, সে এনজয় করবো টাকা পয়সা।
কেন এই যে ক্যামেরা, এটাও তো সোনা,
হ্যাঁ হ্যাঁ,
এটা সোনা নয়? তোমার সোনা যে দামে কিনবে সেই দামেই, মানে যে দামে কিনলে 5 বছর পরে যতটা দাম বাড়বে ততটাই পেলে।
কেটে যায়, তুমি ক্যামেরাটা ভালো করে ধরো।
হ্যাঁ, কিন্তু এই যে ক্যামেরাটা কেনা হয়েছে এটাও তো সোনাই রাখা আছে এর ভেতরে, আমি বলবো আমার কাছে।
ঠিক কথাই, কিন্তু আমি একবার সোনা কিনবো একটা, সেই সোনাটা আমার ওই রয়ে যাবে। কিন্তু একটা যদি আমি ক্যামেরা কিনি, ক্যামেরাটা কিন্তু আমার প্রতি মাসে ইচ্ছা করলে আমার এক ভরি করে সোনা দিতে পারবে, এটা কিন্তু ঠিক। আর আমি যদি সোনা কিনি শুধু কাজ করে
কিভাবে দিতে পারবে? দিতে পারো, হ্যাঁ। এই ক্যামেরা নিয়ে কাজ করতে হবে, সেটা তুমি ব্লগেই করো বা তুমি ওয়েডিংয়ের কাজ করো বা যে কোনো জায়গায় যদি ক্যামেরাটাকে নিয়ে ঠিকভাবে ইউজ করতে পারো।
যাই করি, মানে এটা থেকে আমার ইনকাম দেবে। আর আমার সোনাটা কি হলে, আমি ধরো এটা 1 লাখ টাকার সোনা কিনে নিলাম, যে দরকার নেই ক্যামেরার, আমার সোনা কিনলে আমি পড়তে পারবো।
হ্যাঁ।
কিন্তু পরবর্তীকালে যদি বুদ্ধি করে একটা ক্যামেরা সত্যি কেনা যায়, বিয়ে বাড়ি অন্নপ্রাশনে ভালোই কাজ কটা ভালোই কাজ করলো এই কদিনে, তো আশীর্বাদ করো যেন আরো কাজটা আমাদের খুলে যায়।
এই কদিনে,
ব্যানারগুলো লাগানো হয়েছে, কোথায় তাড়াতাড়ি ফোন করবে, বুকিং করবে, সেসব নয়। হ্যাঁ, তারপরে অনেক সবাই বুকিং করে রেখেছে, দুটো কটা বুকিং আছে, দুটো না তিনটে,
হ্যাঁ, মাঘ মাসে একটা, ফাল্গুন মাসে একটা বুকিং আছে।
দুটো বুকিং আছে।
একটা কিরকম বিপদ হয়ে গেছিলো এইমাত্র, যখন এখানে বাইরে আমি বেরিয়ে এলাম ক্যামেরাটাকে নিয়ে, আর ফট করে মানে ব্যাটারিটা অফ হয়ে গিয়েছিল। আমি তো ভাবলাম হয়তো যে ক্লিপটা ডিলিট হয়ে যাবে, সেভ হবে না। তারপর দেখছি না, পুরাতন ক্যামেরাটা তো এই ফিচার্সটা ছিল না, এতে এই ফিচার্সটা আছে, মানে অটোমেটিক ব্যাটারি শেষ হওয়ার পরে যে লক হয়ে যাবে ক্যামেরাটা, তার আগে অটোমেটিক সেভ হয়ে গেল। যাই হোক, ভালো ফুটেজটা আছে, আবার ব্যাটারি লাগিয়ে দেখলাম যে হ্যাঁ ফুটেজটা আছে। কত ফিচার্স ভালো দেখো।
কালকে আমার সাথে একটা ঘটনা ঘটেছে জানো,
দেখো একটা জিনিস বলি, তুমি মাইকটা লাগাওনি বলে দেখো অডিওটা কত নয়েজ টানবে, দেখবে খালি তুমি এটা। এখানে যদি মাইকটা লাগাতে এখানে অডিওটা, এই ক্যামেরাটার কিছু কিছু ফিচার্স এত সুন্দর, ডিসপ্লেতে যে আমি কথা বলছি কতটা সাউন্ড আসছে,
তাই আমি সকালবেলা এটা লক্ষ্য করলাম যে এটা তো আগে ছিল না, এরকম হচ্ছে না।
হ্যাঁ কতটা সাউন্ড আসছে সেটাও ডিসপ্লেতে চলে আসছে, মানে কতটা ভালো। ওই দেখো।
কালকে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে জানো, এটা নিয়ে আমি পরে বলবো, এখন বলবো না। মানে আমাদের সত্যি করি মানে দেশটা পুরোই শেষ হয়ে গেছে, শেষ মানে না, এটা ঘটনাটা তুলে ধরতে হবে, তবেই তো সবাই জানতে পারবে না যে না সত্যি করি সব থেকে আমাদের ক্ষতি, মানে আমরা সুরক্ষা নয়। গুড ইভিনিং, সব কি করছো? এই যে আমি বিকালবেলা একটু চা করলাম। বিকাল আর কোথায় আজ, আমি আবার এমন এমন কথা বলি না যেন মনে হয় মাথা টাথা খারাপ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার 7টা বাজতে এখনো 10 মিনিট বাকি আছে। একটু চা বানালাম, দাদা ভাই বেরিয়েছে। বিকালবেলায় তার ভিডিওটা শুরু করা হয়নি, কি করে শুরু করবো, ঘুমিয়ে আলাম। এই সন্ধ্যেবেলায় 6টা বেজে গেছে, উঠতে একদম ভালো লাগছিল না। ওখানে গিয়ে আমার শরীর খারাপ করেছিল, শরীরটা একটু দুর্বল হয়েছিল, তো ওই জন্য ভালো লাগছে না কিছু। দিয়ে এখানে এসেছি, এসে ঘুমিয়ে পড়েছি। দিদি ভাইদের ফোন দিলাম, দিদি ভাইরা ফোন কেউ তুললো না, বললো বিকালবেলায় ফোন করবে। ফোন করলাম তো কারো ফোন পেলাম না।
তো তাই আমি এখন চা করলাম একটু আদা দিয়ে, এই যে আদা দিয়ে চা করে খেতে বসে পড়েছি। সন্ধ্যেবেলা একটু চা না খেলে ভালো লাগে না। ওখানে সবাই মিলে একসাথে মুড়ি টুড়ি মেখে খাচ্ছিলাম তো, আর একা একা ভালো লাগছে না, আর ও তো বেরিয়ে গেল, দুজনেই খাওয়া হয়। তো যাই হোক চলো আমি চা খেয়ে নিয়ে ভাবলাম একটু করি, সেই দুপুরবেলায় করা হলো ভিডিওটা, আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হলো না। অনেক কিছু শেয়ার করবো ভেবেছিলাম, আর কিছু কথাও শেয়ার করবো। ওখান বাড়ি ফেরার সময় আমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে। এই দেশের তো কি অবস্থা দেখতেই পাচ্ছ, এত কিছু হবার পরও কিছু মানুষের শিক্ষা হচ্ছে না। তো ট্রেনে আসছিলাম আমি, ট্রেনে আসতে আসতে ঘটনাটা ঘটে। মানে তাই ভাবছি যে আমরা নারীরা সত্যি কোথায় সুরক্ষা, কোথাও সুরক্ষা নয়। এক তো বাড়িতে, সেখানে বাড়ির থেকে বাইরে বেরোলেও মানে আমাদের ভয় মনের মধ্যে, রাস্তা দিয়ে আসলেও ভয়, কি দিনের বেলায় কি রাতের বেলায়। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে দেশের এই অবস্থা, চারিদিকে মানুষ নিউজ দেখছে, কি মানে ঘটছে তার ঠিক নেই, তারপরেও কি করে একটা মানে এরকম মানুষ করতে পারে একটা মহিলার সাথে। যাই হোক কী হয়েছে সেটা পরে বলবো। পাংখা চলছে আর ফুটেজটাও ঠিকঠাক অন্ধকার তো লাইট পাচ্ছে না। আমি তোমাদের সাথে কালকের ভিডিওতে অবশ্যই শেয়ার করবো যে কি ঘটনাটা আমার সাথে বাড়ির থেকে আসার সময় ঘটেছিল।
এই যে টাইম হয়েছে 8:45, আর এখন আমাদের খাওয়া দাওয়ার জোগাড় করা হচ্ছে, তাই তো? অন্ধকার লাগছে।
লাইটটা দাও না, ফোনের লাইটটা দাও।
এই যে এখন আমাদের খাওয়া দাওয়ার জোগাড় করা হচ্ছে, এখানে আলু কাটা হচ্ছে, আর মনে হচ্ছে কি হবে, ভাত না রুটি?
রুটি রুটি, রাত্রিরে ভাত ভালো লাগে না, এক মুঠো ভাত আছে, আর এই রুটি করবো আর একটু ডাল দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি বানাবো।
রুটি হবে।
সন্ধ্যাবেলায় তখন তো কথা বলতে বলতে আর ফোন চলে এসেছে, জেঠু ফোন করেছিল, আর আমি আবার কথা বলতে বলতে ফোনটা রেখে দিলাম, ক্যামেরাটা বন্ধ করে দিলাম, কথাই আর হলো না।
ঠিক আছে করো। হ্যাঁ
হ্যাঁ
নাও, কি বলবে বলছি না?
হ্যাঁ, এটাই বলবো বলছিলাম, তখন এটা বলে ভিডিওটা শেষ করছিলাম যে আজকে সারাদিন তো ভিডিওটা শেয়ার করলাম, আর কালকেও আসার পথে একটুখানি আমি ভিডিও করেছিলাম। তো এই দুটো ভিডিও মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিও এবার থেকে আসতে থাকবে, যেহেতু বাড়িতে চলে এসেছি। আর ভালো লাগলে একটা like, comment, share, channel please তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও কালকে নতুন একটা ভিডিও নিয়ে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। টাটা।